ব্র্যান্ডের যে ইলেকট্রিক কফি ফোমার যেটা আছে, কফি ফোমারটা আমরা আপনাদেরকে গিফট হিসেবে দিয়ে দিব। এটা দিয়ে আপনারা কিন্তু কফি ফোম করতে পারবেন, মিল্ক ফোম করতে পারবেন, এগ মিক্স করতে পারবেন। এখানে কিন্তু দুইটা অপশন। এটা কিন্তু আমরা খুচরা বিক্রি করি হচ্ছে 1050 টাকা করে। আমাদের আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটা ঈদ সালামি অফার নিয়ে আসছি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর আপনাদের জন্যই কিন্তু আমার এই বিজনেসটা শুরু করা। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট পেয়ে আমি তো ভীষণ খুশি। তো আমি ভাবলাম যে এইবার ঈদ উপলক্ষে আপনাদের জন্য একটা গিফটের ব্যবস্থা করা যাক। তো কাকে কাকে গিফট দিব সেই জন্য আমি একটা ডিসাইড করেছি, একটা প্ল্যান করেছি। সেটা হচ্ছে যারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে থাকেন তাদের থেকে এই যে আমি আজকে যে প্যাকেজটা লঞ্চ করব, এই প্যাকেজটা যারা পারচেস করবেন, এখানে আপনাদের জন্য 6-6টা এসেনশিয়াল আইটেম রেখেছি। এই 6-6টা আইটেম যারা কিনবেন তাদের জন্য কিন্তু একটা এসেনশিয়াল আইটেম আমাদের তরফ থেকে গিফট যাবে আপনাদের জন্য। আর সেটার প্রাইস হবে 1050 টাকা। 1050 টাকা মূল্যের একটা গিফট আমরা আপনাদেরকে দিব। তো আর দেরি না করি, আর আপনাদেরকে একটু বলে দেই যে এই অফারটা, এই প্যাকেজটা কতদিন পর্যন্ত অ্যাভেলেবেল সেটা আমি আপনাদেরকে বলে দেই। এই প্যাকেজটা বা এই অফারটা যেহেতু রমজান মাস উপলক্ষে সালামি অফার যেহেতু, তাই অনেকেই কিন্তু ঈদের সালামির টাকা পেয়েও কিন্তু এই প্রোডাক্টগুলো কিনতে চাইবেন সালামির টাকা জমিয়ে। তো সেই ক্ষেত্রে এই অফারটা আমরা চান রাত পর্যন্ত রাখবো। চান রাতের মধ্যে আপনারা কনফার্ম করে ফেলবেন, চান রাতের মধ্যে আপনারা কনফার্ম করে ফেলবেন। আমরা ঈদের পরবর্তী 15 দিন পর্যন্ত আপনাদেরকে প্রোডাক্ট দিব। এরপরে কিন্তু এই অফারটা আর থাকবে না। কেন বলতেছি চান রাত পর্যন্ত? কারণ 25 রমজানে কিন্তু ডেলিভারি বন্ধ হয়ে যায়। 25 রমজান পর্যন্ত যেহেতু ডেলিভারি বন্ধ হয়ে যায়, এরপরে কিন্তু অনেক সময় দেখা যায় যে ঈদের ছুটির পরও প্রোডাক্ট পাঠাইতে হইতে পারে আপনাদেরকে, বা অনেকে ঈদের সালামি টাকা জমিয়ে পরবর্তীতে কেনাকাটা করতে চাইতে পারেন। সেই ক্ষেত্রে ঈদের আগে যারা নিতে চাচ্ছেন, এমন হইতে পারে যে ডেলিভারি বন্ধ হয়ে গেছে কিন্তু আপনারা অর্ডার করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে এই প্যাকেজের 50% টাকা আমাদেরকে বিকাশে দিয়ে রাখবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টটা পাঠাই দিব। বা আপনারা বুকিং মানি হিসেবে সর্বনিম্ন 1000 টাকা আপনারা আমাদেরকে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে এই প্যাকেজটা দিতে পারবো, মানে গিফটটা থাকবে। কিন্তু ঈদের পরে কিন্তু এই গিফটটা আর আমরা দিব না, প্রোডাক্ট আপনারা যে দামে কিনেন ওইভাবে ওই দামে থাকবে। তো আর কথা না বাড়াই, আপনাদের জন্য আমি যে প্যাকেজটা রেখেছি, প্যাকেজের প্রত্যেকটা জিনিস অনেক গুরুত্বপূর্ণ। এই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন, আমি জাস্ট আপনাদেরকে প্যাকেজটা বলবো যে আমি আপনাদেরকে কি দিচ্ছি। এই যে সোকানি 6 in 1, আমাদের প্যাকেজে 6টা আইটেম থাকবে, 6টা আইটেম থাকবে। 6টা আইটেমের প্রত্যেকটা জিনিসের দাম আমি আলাদা আলাদা করে বলে দিব, যারা আপনারা মার্কেট যাচাই করতে পারেন। সোকানি 6 in 1 wonder chopper থাকবে আমাদের এই প্যাকেজের মেন আকর্ষণ। এটার প্রাইস যে 3000 টাকা, এটা কিন্তু সবাই জানেন। এটার ওয়ারেন্টি হচ্ছে, যদি আপনারা এটা দিয়ে বাটাবাটি না করেন তাহলে এটার ওয়ারেন্টি 1 বছর, বাটলে ওয়ারেন্টির সাথে সাথে বাতিল হয়ে যাবে। আর এটা দিয়ে কি কি করা যায় সেটা আমি একটু বলে দিচ্ছি, যারা জানেন না তাদের জন্য বলে দিই। এটা দিয়ে আপনারা পেঁয়াজ চপিং করতে পারবেন, কিমা চপিং করতে পারবেন, মানে মাংসর কিমা করতে পারবেন, পেঁয়াজ কাটতে পারবেন। এটা দিয়ে 2 মিনিটে 10 কেজি পেঁয়াজ কাটা কোনো ব্যাপার না।
এটা দিয়ে আপনারা আস্ত রসুন ছিলতে পারবেন, কফি ফোম করতে পারবেন, কেকের ডো বানাইতে পারবেন, মানে অনেক কিছু করতে পারবেন। শুধু বাটাবাটির কাজটা করা যাবে না। বাটাবাটি করার জন্য আমাদের আরেকটা ম্যাজিক্যাল প্রোডাক্ট আছে। তো আমি এটার দাম বলছি 3000। ওকে, এরপর বাটাবাটি করার জন্য, এই যে বাটাবাটি করার জন্য কিন্তু আমাদের আছে হ্যান্ড ব্লেন্ডার। বাটাবাটি হ্যান্ড ব্লেন্ডারটা আমি কেন দিচ্ছি, বড় সাইজের ব্লেন্ডার দিলে প্যাকেজের প্রাইস অনেক বেশি হয়ে যাবে, অনেকে এফোর্ড করতে পারবেন না, সেই জন্য আমি রিজনেবলের মধ্যে হ্যান্ড ব্লেন্ডার দেখিয়ে দিচ্ছি। এটা দিয়ে আপনারা জুস টুস করতে পারবেন, বাচ্চাদের জন্য খাবার নরম করতে পারবেন, তারপর হচ্ছে আপনারা রান্না করতেছেন গ্রেভি বিট করতে পারবেন, তারপর এটা দিয়ে হচ্ছে আপনারা শরবত করতে পারবেন, জুস করতে পারবেন, মেয়োনেজ করতে পারবেন, টমেটো পিউরি করতে পারবেন। এফসি প্রেস্টিজের এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 2250 টাকা। এটা আমাদের মোস্ট সেলিং এবং হিট একটা আইটেম, এটাও আপনারা প্যাকেজে পেয়ে যাচ্ছেন। এখন রমজান মাস চলতেছে, রমজান মাসে কিন্তু বিভিন্ন রকমের কাবাব, গ্রিল, তারপর হচ্ছে স্যান্ডউইচ, সাব স্যান্ডউইচ, বারবিকিউ, এগুলো করার জন্য আপনাদের কিন্তু একটা গ্রিল মেশিনের অনেক দরকার। এই মেশিনটা যে শুধু আপনাদের রোজার মাসে দরকার তা কিন্তু না, এটা কিন্তু আপনাদের 12 মাস দরকার। তো এই মেশিনটা আপনারা যদি নিতে চান, আমি আপনাদেরকে দেখাই সোকানির এই যে গ্রিল মেশিনটা, এইটা কিন্তু সেটের ভিতরেই আছে, আমাদের প্যাকেজের ভিতরেই আছে। এটার গ্রিল মেশিনটার দামটা আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। এটার দাম হচ্ছে 2400 টাকা। এটার দাম হচ্ছে 2400 টাকা, 2400 টাকা। এটা খুবই ভালো, এটা দুই সাইডে রোটেট করা যায়। এটার ডিটেল আমার চ্যানেলে দেওয়া আছে। তারপর হচ্ছে samurai cooking pot, mini cooking pot. এটা কিন্তু আপনাদের রোজা অনেক কাজে লাগবে। আপনারা ইফতার ভাজার কথা বলেন, অল্প পরিমাণে ফ্রাইড রাইস করা বলেন, পোলাও করা বলেন, মানে দুজন সদস্যের জন্য কিন্তু অনায়াসে এটা দিয়ে করতে পারবেন। আর এটার উপরে যে স্টিমটা আছে এটাতে মোমো করতে পারবেন। এটা এতটা নাইস, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1250। এই আইটেমগুলো থেকে কেউ যদি আমাদের কাছ থেকে শুধু একটা দুইটা আইটেম নেন, বা আপনারা যদি এখানে তো আমরা দিছি যে 6টা আইটেমের সাথে একটা আইটেম ফ্রি, আপনারা যদি 5টা পর্যন্ত নেন তাও কিন্তু আমরা গিফটটা দিতে পারবো না। কিন্তু যদি আপনারা 6টা আইটেম একসাথে আমাদের কাছ থেকে পারচেস করেন, অবশ্যই আপনাদের ডেলিভারি চার্জ দিতে হবে, কিন্তু আমরা আপনাদেরকে 1050 টাকার একটা গিফট দিয়ে দিব। এরপরে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন হচ্ছে সিলভার ক্রেস্ট। সিলভার ক্রেস্ট এই যে বাটাবাটি করবেন হচ্ছে এইটা দিয়ে, তারপর কাটাকাটি করবেন হচ্ছে এইটা দিয়ে, ঠিক আছে। এখন গ্রাইন্ডিং করার জন্য তো এটা লাগবে। অনেকে আবার বলে কি আপু এটা দিয়ে কি গ্রাইন্ডিং করা যায়? আরে ভাই এটা ব্লেন্ডার, এটা দিয়ে গ্রাইন্ডিং কেমনে করবেন? গ্রাইন্ডিংয়ের মেশিন হচ্ছে এইটা। এটা হচ্ছে সিলভার ক্রেস্ট। এটাতে হচ্ছে জিরা গুঁড়া, চালের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দারচিনি গুঁড়া, এলাচ গুঁড়া, এগুলো করার জন্য হচ্ছে সিলভার ক্রেস্ট। সিলভার ক্রেস্টের দাম হচ্ছে 1150 টাকা। এরপর আমি আসি হচ্ছে হ্যান্ড বিটার। হ্যান্ড বিটার এটা দিয়ে হচ্ছে আপনারা কেক ফর্ম করতে পারবেন। আপনারা অনেকে আছে রোজা রমজানের মাসে কিন্তু মেহেদি সেল করেন, সেই ক্ষেত্রে মেহেদি মিক্সিংয়ের জন্য এটা নিতে পারেন। এগ বিটারের কাজ অনেক, যারা পুডিং খেতে ভালোবাসেন ডিম দুধ মিক্স করার জন্য আপনাদের কিন্তু এগ বিটার, হ্যান্ড বিটার যেটা আছে এটা কিন্তু আপনাদের কাজে লাগবে। তো এগ বিটারটা কিন্তু প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1750 টাকা। এটার প্রাইস হচ্ছে 1750 টাকা। এটা প্রেস্টিজের একটা প্রোডাক্ট, খুবই ভালো। তো আমি আপনাদেরকে দেখালাম আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টা আইটেম যদি আপনারা আমাদের কাছ থেকে কিনেন, তাহলে আমরা আপনাদেরকে 1050 টাকা মূল্যের এই যে সনিফার ব্র্যান্ডের যে ইলেকট্রিক কফি ফোমার যেটা আছে, কফি ফোমারটা আমরা আপনাদেরকে গিফট হিসেবে দিয়ে দিব। এটা দিয়ে আপনারা কিন্তু কফি ফোম করতে পারবেন, মিল্ক ফোম করতে পারবেন, এগ মিক্স করতে পারবেন। এখানে কিন্তু দুইটা অপশন। এটা কিন্তু আমরা খুচরা বিক্রি করি হচ্ছে 1050 টাকা করে। আমাদের প্রচুর ভিডিও দেওয়া আছে, এটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। আর রোজার মাসে মানুষ যে এত কফি খেতে পছন্দ করে, আমি কি বলবো, আপনারা কিন্তু এইটা নিয়ে নিতে পারেন, এইটা কিন্তু নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1050। কেউ যদি ধরেন ভিডিওটা দেখছেন, এত কিছু কিচ্ছু নেবেন না, শুধু এইটা নেবেন, তাহলে এটা নিতে গেলে কিন্তু দাম পড়বে হচ্ছে 1050 টাকা। 1050 টাকা বাজেটে নিতে পারবেন। এটা খুবই প্রিমিয়াম, এই দেখেন প্যাকেটের উপরে কিন্তু দেখা যাচ্ছে খুবই প্রিমিয়াম। আর এই প্রোডাক্টগুলো কেউ যদি আমাদের কাছ থেকে ডিটেল সম্পর্কে জানতে চান, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনের উপরেই দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে। এটা হচ্ছে ঈদ প্যাকেজ 1। ঈদ প্যাকেজ 1-এ আমরা গিফট দিতেছি সোনিফার ইলেকট্রিক ফোমার যেটা আছে, ফোমারটা 1050 টাকা মূল্যে। তো আমাদের এর আগে কিন্তু কখনোই কিন্তু আমরা এরকম প্যাকেজ দেই নাই। তো এই প্রথম, আশা করি আপনাদের ভালো সাড়া পাবো। আপনারা যদি ভালো সাড়া দেন বা আপনারা হচ্ছে যদি আমাদের কাছ থেকে এগুলো প্যাকেজগুলো পারচেস করেন, তাহলে কিন্তু সামনে আমরা আরও অনেক অনেক আকর্ষণীয় প্যাকেজ আপনাদের জন্য লঞ্চ করব। তো এই দেখেন, আপনারা কিন্তু ছয়টা আইটেম কিনলে একটা আইটেম গিফট পেয়ে যাচ্ছেন। আর এই যে প্রাইসটা, একসাথে ছয়টা আইটেমের প্রাইস আসে 11,800 টাকা। 11,800 টাকার প্রোডাক্ট আপনারা পারচেস করলে আমরা কিন্তু আপনাদেরকে 1050 টাকার একটা গিফট কিন্তু দিয়েই দিব। 11,800 টাকার এই প্রোডাক্টগুলো নিতে হলে মিনিমাম আপনাদেরকে 2000 টাকা আমাদেরকে অগ্রিম বিকাশ করতে হবে। বাকি টাকা কিন্তু আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কিন্তু নিতে পারবেন। আর কেউ যদি বলেন যে আপু আমি আগে প্রোডাক্টগুলো দেখবো, তারপর হচ্ছে প্রোডাক্টগুলো আমার কাছে পাঠিয়ে দেন, তারপর হচ্ছে আমি ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, সেটা যদি চান কেউ, অনেকে এমন হইতেই পারে যে আমাদের চ্যানেলে প্রথম কেনাকাটা করতেছেন, সেই ক্ষেত্রে অনেকের হয়তো ট্রাস্ট ইস্যু থাকতে পারে। আপনারা জানেন, আপনারা যেন না ঠকেন এই জন্যই কিন্তু 2016 সালে আমি বাংলাদেশের সর্বপ্রথম এই যে রিভিউ মেকিং বা হচ্ছে প্রোডাক্টের যে রিভিউ করা, সেটা কিন্তু আমি বাংলাদেশে প্রথম ট্রেন্ডিং চালু করি। এখন কিন্তু সবাই করতেছে, কিন্তু অনেকে হয়তো জানে না যে বাংলাদেশে প্রথম আমি এটা চালু করি। তো যাই হোক, আপনারা যেন না ঠকেন সেই দিকটা আমি সব সময় আমার মাথায় রাখি, আর সেই জন্যই কিন্তু কাজ করে যাচ্ছি। তো এই যে প্রোডাক্টগুলো, এগুলো প্রত্যেকটাই এসেনশিয়াল আইটেম। আর কেউ যদি বলেন যে আপু এখান থেকে আমার এই এই জিনিসটা লাগবে, একটা জিনিস আমার লাগবে না, সেই ক্ষেত্রে কি আপু আমি গিফটটা পাবো? তো সেই ক্ষেত্রে আমরা গিফটটা দিতে পারছি না। যদি আপনারা টোটাল 11,800 টাকার প্রোডাক্ট যদি আমাদের কাছ থেকে এখান থেকে পারচেস করেন, তাহলে আমরা আপনাদেরকে সোনিফার যে ইলেকট্রিক যে ফোমারটা আছে, এটা আপনাদেরকে দিতে পারবো। তো আমাদের প্যাকেজটু খুব তাড়াতাড়ি আসতেছে, আমরা ঈদে অনেকগুলো প্যাকেজ দিব। সেই প্যাকেজগুলো নিতে হলে কিন্তু আমাদের সাথেই থাকবেন। এখানে ঠকার কিছু নাই, এখানে দুই নাম্বারে কিছু নাই। এখানে কিন্তু আমরা একসাথে অনেকগুলো প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি, আর সেই সাথে আমাদের ছোট্ট একটা ভালোবাসা আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমি আরও সুন্দর সুন্দর ভালো ভালো কাজ আপনাদের জন্য করতে পারি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।